নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল মাইন্ড লোটাসে স্বাগত জানাই। বন্ধুরা, জীবনে এগিয়ে যেতে চাইলে আগে সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। সঠিক সিদ্ধান্ত নিতে পারলে তার পরিণামও সঠিক হয় এবং আপনি জীবনে ভালো কিছু পেতে পারেন। একটা সঠিক সিদ্ধান্ত আপনার জন্য সবসময় বিভিন্ন রকম সুযোগ এনে দেবে। তবে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব একটা সহজ কাজ নয়। সঠিক সিদ্ধান্ত চয়ন করার সময় আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সিদ্ধান্ত নেওয়ার সময় খুব ছোট ছোট ভুলও অনেক বড় বড় সমস্যা এনে দেয়। আসুন জানা যাক জীবনে সঠিক সিদ্ধান্ত কিভাবে নিতে হয়। বন্ধুরা, আজ আমরা এই কাহিনী থেকে জানব সঠিক সিদ্ধান্ত কিভাবে নির্ণয় করতে হয়। যদি আপনারা সবসময় কনফিউজ থাকেন, বুঝতেই না পারেন যে আপনাকে কোনটা করতে হবে আর কোনটা করতে হবে না, কিভাবে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন বা আপনি এই মুহূর্তে যে কাজ করছেন তা আপনার জন্য সঠিক কিনা, বা জীবনে কোনো প্রকার সিদ্ধান্ত নেয়ার হলে এই কাহিনী থেকে অবশ্যই আপনাদের সাহায্য মিলবে। তাই এই কাহিনীটি একদম শেষ পর্যন্ত শুনবেন। কাহিনীর শেষেই জানতে পারবেন কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। অনেক দিন আগের কথা, কোনো একটি বড় রাজ্যে একজন রাজা বেশ প্রতাপের সঙ্গে রাজত্ব করছিলেন। একদিন তিনি তার তিন ছেলেকে নিজের কাছে ডেকে পাঠান, কারণ তিনি বেশ বৃদ্ধ হয়ে পড়েছিলেন। তিনি চাইছিলেন তার এই তিনজন ছেলের মধ্যে যে ছেলে সবথেকে যোগ্য তার হাতেই তুলে দেবেন এই রাজত্ব এবং রাজ্যপাট। কিন্তু রাজ সিংহাসনে বসার যোগ্যতা কোন রাজকুমারের আছে তা তিনি বুঝতে পারছিলেন না। রাজা ভাবলেন, তিনজন রাজকুমারের একটি পরীক্ষা নেওয়া যাক। এসব ভেবেই তিনি তার তিন পুত্রকে নিজের কাছে ডাকেন। পুত্ররা আসার পর রাজা বলেন, তোমাদের তিনজনের সাথে আমার কিছু দরকার আছে। তিনজন রাজকুমার চিন্তা করতে থাকে যে হঠাৎ করে মহারাজের কি এমন দরকার হলো যে আমাদের তিন ভাইকে একসাথে ডাকতে হলো। বৃদ্ধ রাজা বললেন, আমি তোমাদের একটি কাজ দেব, তবে সেই কাজটি তোমাদেরকে সততার সাথে করতে হবে। রাজা তার তিনজন পুত্রকেই বললেন, যদি তোমাদের কোনো অপরাধীকে শাস্তি দিতে বলা হয় তাহলে তোমরা কি করবে? তখন প্রথম রাজকুমার রাজাকে বললেন, আমি ওই অপরাধীকে অনেক কঠোর শাস্তি দেব।
যাতে ওই অপরাধী পরবর্তীকালে আর কোনো ভুল কাজ না করে। দ্বিতীয় রাজকুমার বললেন, আমি ওই অপরাধীকে মৃত্যুদণ্ড দিয়ে দেব, যাতে এই রকম কোনো অপরাধ করার আগেই অন্য অপরাধীরা ভয় পেয়ে যায়। তৃতীয় রাজকুমার তার আগের দুই ভাইয়ের থেকে একটু বেশি বুদ্ধিমান ছিল। সে বলল, যদি মহারাজের অনুমতি থাকে তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটি কাহিনী শোনাতে চাই। রাজা বললেন, ঠিক আছে, শোনাও। রাজকুমার বললেন, একজন খুব সমৃদ্ধশালী রাজা ছিলেন। সেই রাজার একটি কথা বলা পোষা তোতা পাখি ছিল। রাজা পাখিটিকে খুব ভালোবাসতেন, খুব যত্নে রাখতেন, পাখিটির খুব খেয়াল রাখতেন। একদিন ওই তোতা পাখিটি রাজাকে বলল, মহারাজ, বহু বছর হয়ে গেল আপনি আমাকে আমার মায়ের কাছ থেকে এই প্রাসাদে নিয়ে এসেছেন, তাই আমি এখন আমার মায়ের সাথে দেখা করতে চাই। রাজা বললেন, ঠিক আছে, তুমি যাও, কিন্তু বেশি দিন দেরি করো না, তাড়াতাড়ি ফিরে আসবে। পাখিটি রাজাকে আশ্বস্ত করে চলে যায় এবং তার মায়ের সাথে দেখা করে। কিছুদিন সে তার মায়ের কাছে রইল, মায়ের খেয়াল রাখল। কিছুদিন পর রাজার কথা স্মরণ হতে সে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় সে একটি আম গাছ দেখতে পায়। পাখিটি তার মায়ের কাছ থেকে শুনেছিল যে ওই আম গাছের ফল কেউ খেলে সে অমর হয়ে যায়। পাখিটি তার প্রভুর কথা স্মরণ করে একটি আম ঠোঁটে করে রাজার জন্য নেয়। রাস্তা অনেক বেশি হওয়ায় পথে একটি গাছে তোতা পাখিটি বিশ্রামের জন্য কিছুক্ষণ বসে এবং অনেকটা পথ উড়ে আসায় ক্লান্ত হয়ে গাছের ডালে ঘুমিয়ে পড়ে এবং ঘুমোনোর আগে গাছের নিচে একটি গর্তের মধ্যে ফলটি রেখে দেয়। কিন্তু ওই গর্তের মধ্যে একটি বিষধর সাপের বাস ছিল। সাপটি ওই ফলটিকে দেখে ফলটির উপর ক্রমাগত ছোবল মারতে থাকে, যার ফলে ফলটি বিষাক্ত হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে তোতা পাখিটি ফলটি নিয়ে রাজপ্রাসাদের দিকে উড়ে যায়। রাজপ্রাসাদে ফিরেই রাজাকে ফলটি দেয় এবং রাজাকে এই ফলের গুণাগুণের কথা জানায়। রাজা ওই ফলটি নিজে খাওয়ার আগে আমটির কিছুটা অংশ কেটে তার পোষা কুকুরকে খেতে দেয়, আর ওই বিষাক্ত ফল খেয়ে কুকুরটি মারা যায়। কুকুরটিকে মরে যেতে দেখে রাজা খুবই রেগে যান আর শাস্তিস্বরূপ ওই তোতা পাখিটিকে মেরে ফেলার হুকুম দেন। আর ওই আমটি নিজের কক্ষ থেকে প্রাসাদ প্রাঙ্গণের দিকে ছুঁড়ে ফেলে দেন। রাজা যেখানে বিষাক্ত আমটি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, সেখানে কিছুদিন পর ওই বীজ থেকে একটি আম গাছের জন্ম হয়। গাছটি রাজার চোখে পড়ার আগেই বেশ বড় হয়ে যায়। যতদিনে রাজার লক্ষ্য পড়ে ততদিনে গাছে ফল ধরে গেছে। তা দেখে রাজা গাছটি কাটার সিদ্ধান্ত নেন এবং কাটার আগে সমস্ত রাজ্য এবং রাজবাড়িতে বসবাসকারী সবার কাছে ঘোষণা করে দেন, ওই বিষাক্ত গাছ থেকে কেউ যেন ফল পেড়ে না খায়। গাছ কাটার আগের দিন দুপুরে অন্য রাজ্যের একজন মহিলা রাজ উদ্যানের পাশ দিয়ে যাচ্ছিল। সেই মহিলা ওই বিষাক্ত আম গাছটির সম্পর্কে কিছুই জানত না। দুপুরের সময় সে খুবই ক্ষুধার্ত ছিল আর তার কাছে কোনো খাবারও ছিল না। খাবারের অন্বেষণে সে ইতস্তত চারিদিকে তাকাতে থাকে এবং সেই সময় দেখতে পায় রাজ উদ্যানের পাঁচিলের পাশে ওই বিষাক্ত আম গাছটি। মহিলাটি সেখান থেকে একটি আম পেড়ে খায় এবং কিছুদিন পর ধীরে ধীরে রটে যায় যে ওই মহিলাটির বয়স কমে যাচ্ছে, সে আগের মতো যুবতী হয়ে যাচ্ছে। একথা যখন রাজা জানতে পারলেন তখন বুঝতে পারেন তিনি কি ভুল করেছেন। তখন নিজের কৃতকর্মের জন্য অনুশোচনায় কাঁদতে থাকেন। তিনি এই কারণেই কাঁদছিলেন, তিনি তার প্রিয় তোতা পাখির কাছ থেকে সত্য জানার চেষ্টা করেননি। কেন কোনো কিছুর বিচার বিবেচনা না করেই একেবারে সাজা শুনিয়েছিলেন। তৃতীয় রাজকুমার মহারাজকে বললেন যে আমি এটাই করতে চাই, আমি সত্য না জেনে কাউকেই সাজা দিতে চাই না। কেউ যদি এসে বলে সামনের জন অপরাধী, হঠাৎ করেই শাস্তি শোনাতে আমি চাই না। ওই রাজকুমার আবার বললেন, এই জন্য আমি আগে সব কিছু জানার চেষ্টা করব, সত্য সন্ধান করার চেষ্টা করব, তারপর শাস্তি দিতে হবে নাকি দিতে হবে না তা নির্ণয় করব। এভাবেই আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারব, আর কোনো নির্দোষ ব্যক্তির সাথে অন্যায় করব না। এসব শুনে রাজা খুব খুশি হন। এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রাজত্ব এবং রাজ সিংহাসন তিনি তার কোন পুত্রকে দিয়ে যান।
এই কাহিনী থেকে আমরা এই শিক্ষাই পাই যে কোনো সিদ্ধান্ত শীঘ্রই হঠকারিতা করে নেওয়া উচিত নয়। কোনো কথা বলার আগে, কোনো সিদ্ধান্ত নেয়ার আগে সম্পূর্ণ পরিস্থিতি বোঝার চেষ্টা করা উচিত, তারপর কোনো ডিসিশান নেওয়া উচিত। এর ফলেই আপনি ভুল জায়গায় ভুল কথা বলা থেকে বাঁচবেন, ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচবেন। কারণ বেশিরভাগ সময়ই তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত আমাদের ক্ষতি করে। আর কোনো ডিসিশান নেয়ার আগে আগে প্রশ্ন করুন এবং তার সত্যতা যাচাই করুন। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই রকম অনুপ্রেরণামূলক গল্প পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং যে সমস্ত ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম সেই সমস্ত মানুষের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। যদি একজন মানুষও এই ভিডিও থেকে উপকৃত হয় তাহলে আমার এই উপস্থাপনা সার্থক। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমো বুদ্ধায়।